প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন উপস্থাপক সাংবাদিক শাহরিন জেবিন।
হ্যালো আপু, কেমন আছো?
হাই, আমি তো খুব ভালো আছি, তবে নার্ভাস ফিল করছি যে একজন উপস্থাপকের সাথে আমি উপস্থাপনা করছি।
ও মাই গড, কেন? আমি নিজেও তো অনেক নার্ভাস, কারণ হচ্ছে একে তো এসেছি রান্নার এক্সপার্ট আয়োজনে, তার উপরে দীপা আপু তুমি আমার সামনে, তুমি তো এক্সপার্ট সব কিছুতে।
আরে না, ঠিক আছে, তাহলে আমরা আমাদের দুজনেই নার্ভাসনেস মানে কাটাকাটি করে ফেলি।
একদম তাই।
হ্যাঁ, এখন আমরা তাহলে দর্শকদের জন্য যেহেতু কিছু রান্না করতেই হবে, কি রান্না করবে?
হুম হুম। আজকে যেহেতু রান্নার এক্সপার্ট আয়োজনে এসেছি, আমি যদিও এক্সপার্ট না, বাট আমি চেষ্টা করব আমার একটা পছন্দের রেসিপি করার, আর সেই রেসিপিটা হচ্ছে খাসির কোরমা।
<laughs>
এটা খেতে আমার খুব ভাল লাগে।
ওয়াও,
আমার মনে হয় আজকে দর্শকরা যদি দেখে এবং বাসায় ট্রাই করে তাদেরও ভালো লাগবে।
তাদের খুব ভালো লাগবে। ঠিক আছে, তার জন্য যা যা লাগবে এখানে মোটামুটি রেডি করা আছে, তুমি একটু দেখে নাও এসে।
হুম হুম, প্লিজ। সবই তো আছে আপু, আমি কি স্টার্ট করে দিব?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার তো একটু হাত পা কাঁপছে, তোমার সামনে আমি রান্না করব।
<laughs> ঠিক আছে, আমরা কাঁপতে কাঁপতে রান্না করে ফেলি। <laughs>
তাহলে আমি আর দেরি না করি, শুরুতেই পেঁয়াজের বেরেস্তাটা করে দিই।
হ্যাঁ, আমরা চুলাটা জ্বালিয়ে দিই,
যে কোনো ধরনের মাংসের আইটেমের সাথে কিন্তু বেরেস্তাটা মাস্ট।
আর বেরেস্তা দিলে ওটার টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়।
একেবারেই একেবারেই। আমার এখানে একটু তেল লাগবে।
তেল দিব না?
ডান। তেলটা গরম হোক কিছুক্ষণ, তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
তেল কি বেশি খাও না কম খাও?
আমি পরিমাণ মতো তেল ব্যবহার করতে পছন্দ করি রান্নাতে।
আচ্ছা, মানে অনেকে আছে যেমন একটু বেশি ওপরে তেল ভাসবে, চকচক করবে দেখতে।
এটা না রেসিপির সাথে ডিপেন্ড করে, বাট অতিরিক্ত তেল আমি কখনোই নিজে রান্না করলে সেটাকে রাখি না, অবশ্যই পরিমিত রাখার চেষ্টা করি।
হুম হুম হুম।
ওকে, আমি তাহলে
মানে যেমন মাংস টাংসতে একটু বেশি দিলে ভালো লাগে, কিন্তু আমার কাছে মনে হয় সবজি বা এই ধরনের কিছু আইটেম আছে না, যে এখানে আবার তেলটা যত কম দেয়া যায় তত ভালো লাগে।
হ্যাঁ। হুম হুম হুম। বাহ, পেঁয়াজের কুচিটাও খুব দারুণ করা আছে।
হুম, আমি একটু হেল্প করি।
প্লিজ
আমার মনে হয় বেরেস্তা করার জন্য বোধহয় আমাদের আরেকটু তেল লাগবে, সো আমরা আরেকটু দিয়ে দিই।
আর একটু তেল লাগবে। আমি কিন্তু দীপা আপা তোমার ভরসায় চলে আসছি, কারণ রান্না তো আমি টুকটাক জানি, ট্রাই করি, আম্মুর থেকেও শিখি, বাট তাও বাড়িতে তো রান্নাঘরে এক্সপার্ট আমার আম্মু থাকে, <laughs> তো এখানে ভরসা হচ্ছে তুমি।
হ্যাঁ, <chuckles> রান্নাটা আসলে যেটা হয়, করতে করতে জিনিসটার প্রতি আরো অ্যাট্রাকশন চলে আসে, তখন মনে হয় নতুন নতুন করে আরো কিছু করি, আরো কিছু করি, এরকম একটা ব্যাপার।
একদম তাই। একদম তাই। আর রান্নাটা আমার কাছে আরেকটা বিষয় মনে হয় যে মন ভালো থাকলে আমার রান্না ভালো হয়। সো সেই জায়গা থেকে রান্নার সাথে ভালোবাসার একটা বিষয় আছে।
হ্যাঁ, আর টোটাল মনোযোগের বিষয়টা।
একদম তাই। আচ্ছা, আমি তাহলে এই জায়গাটায় মাংসের প্রসেসটা করে ফেলি, কারণ এই বেরেস্তাটা আমি পরে ইউজ করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, তাহলে আমরা এটা আবার শিফট করে দিই, এটা এই পাশে নিয়ে আসি, এটা হতে থাকুক।
একদম। এটা একটু লো হিট করে দিই যেন বেরেস্তাটা
হ্যাঁ, এটা এখন একটু বাড়ানোই থাকুক, আগে নরম হোক।
এখানে আরেকটু তেল লাগবে।
হুম, যেহেতু মাটন, সো আমাদের একটু তেল বেশি।
একটু তেল কোরমাতে একটু বেশি লাগবে, বাট ওই যে আমি বলছিলাম বারবার অতিরিক্ত না।
হ্যাঁ হ্যাঁ, <chuckles>
তো এখানে গরম মশলা আছে। শুরুতে আমি এটা দিয়ে দিতে চাই।
তেজপাতা, হুম,
তেজপাতা দুটো দিচ্ছি, দুটো দারচিনি দিচ্ছি, আর হচ্ছে দুটো লং এবং দু চারটা এলাচ। ওই যে হয় না খাবারের প্লেটে যে এলাচ পছন্দ করে না তার প্লেটে এলাচ পড়ে, এটা আমার সাথে হয়।
তার প্লেটেই পড়বে।
কিন্তু এই এলাচ ছাড়া কিন্তু খাবারটা আসল টেস্টটা আনা যায় না।
মাংসতে তো দিতেই হয় আসলে।
হ্যাঁ, একদম তাই।
হ্যাঁ,
কিন্তু এই জায়গাটায় আমি এটা দিয়েছি because খাসির মাংসের মধ্যে একটা ফ্লেভার আমি আনতে চাই, যে তেলের মধ্যে যদি এই তেজপাতাগুলো দিয়ে বা গরম মশলাগুলো দিয়ে একটু ফ্রাই করে নেওয়া যায়, তেলের সাথে ফ্লেভারটা মিক্সড হবে।
হুম হুম হুম,
এটা আমি আম্মুর থেকে শিখেছি।
মিক্সড হবে, হ্যাঁ। হুম হুম হুম, বা মাংসের কাঁচা গন্ধটা আর থাকবে না তখন।
একদম তাই, একদম তাই। আর খাসির গোশটা হচ্ছে এখানে একটু সুন্দর করে ধুয়ে রাখা আছে। আর মাংসে যেহেতু খাসির মাংসের গন্ধের জন্য অনেকে খেতে পারে না, সেই জন্য আম্মুর কাছ থেকে যেটা আমি শিখেছি যে একটু লেবু মাখিয়ে কিছুক্ষণ রেখে তারপর ওয়াশ করে রান্না করলে না ওই মানে যে গন্ধটার জন্য খেতে অনীহা তৈরি হয় সেটা আসে না।
তখন আমি নিজেও শুনেছি এবং করিও, যেটা হচ্ছে আমি লেবুর সাথে একটু লবণ মিক্স করে জাস্ট হাফ অ্যান আওয়ার রেখে দিয়ে পরে কচলে ধুয়ে নিলেই হয়ে যায়।
হুম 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 হুম। আমি একটু এটার মধ্যে এটা ঢেলে দিচ্ছি।
হ্যাঁ,
হোপফুলি খুব একটা খারাপ হবে না।
না না, খারাপ কেন হবে? এদিকে আমাদের বেরেস্তাটাও হচ্ছে, তো এটা আমি একটু নাড়িয়ে দিই।
বেরেস্তাটা একটু নাড়ানাড়ি করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, বেরেস্তা ভাজার সময় কিন্তু অনেক কনসার্ন থাকতে হয়, কারণ একটু এদিক সেদিক কয়েকবার ওই যে বলে না যে ঠেকতে ঠেকতে শিখে, এরকম কয়েকবার ঠেকে তারপর আমি শিখে গেছি যে এটা সামনে দাঁড়িয়ে থাকতে হবে।
হুম হুম, যাতে পুড়ে না যায়।
তো এটা কিছুক্ষণ ভাজা ভাজা হবে, তারপর বাকি মশলাগুলো দিতে থাকবো।
হুম। আচ্ছা, বারবার শুনছিলাম যে আম্মু হেল্প করে বা আম্মুর কাছ থেকে শিখেছি, বাসায় রান্না কি আম্মুই করে?
<chuckles> হ্যাঁ, আম্মুই রান্না করে, বাট মাঝে মাঝে আমি শখ করে রান্না করি, শখের রাঁধুনি। <chuckles> একদম অকেশনে।
বিশেষ অকেশনে কোন টাইমগুলোতে রান্না করা হয়?
আর আরেকটা সময় রান্না করা হয় ঈদ এলে তো আমি একটা স্পেশাল করি, কারণ আমার কলিগ ফ্রেন্ডস সবার একটা আবদার থাকে, চাহিদা থাকে যে তোমার হাতের রান্নাই খেতে হবে জেবিন, সেটা করি।
হুম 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 হুম
আর যেদিনটায় না আমি বাড়িতে একা থাকি, মানে একেবারেই কোনো কাজ থাকে না, নিজের মতো করে সময় কাটাই, ওই দিনটাতে আমার খুব ইচ্ছা হয় যে আমি রান্না করব। তো ওই দিনের যেই খাবারের মেনুটা, ওইটা আম্মু রেডি করে রাখে, জাস্ট আমি রান্নাঘরে ঢুকে ওইটা আমি নিজেই রান্না করি। সো রান্না আমার সপ্তাহে এক দুবার করা হয় এটা।
হুম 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 বাহ।
আরেকটা সময় আমার রান্না করতে খুব ভালো লাগে, সেটা হচ্ছে ওই রাতের বেলায়, রাতের খাবারের যে ক্রেভিংটা ওঠে না, <chuckles> তখন হ্যাঁ হ্যাঁ, একে তো ঘুম হচ্ছে না, ঘুম আসতেছি না, হয়তো মুভি দেখছি, তার মধ্যে খাবারের ক্রেভিং, ওই সময়টাতে আমি রান্নাঘরে রান্না করতে খুবই মানে ওইটা আমার কাছে উৎসবের মতো লাগে।
হ্যাঁ, মানে জেগে থাকলে আর কি। হুম। মানে তোমার কি মনে হয় তোমার হাতে কোন রান্নাটা সবচেয়ে ভালো হয়?
বলবো বিরিয়ানি।
হুম হুম।
আমি একদিন বিরিয়ানি করে দেখাবো।
আচ্ছা, তাহলে আমাদের একদিন বিরিয়ানির দাওয়াত থাকলো, আমরা সেদিন তোমার হাতে বিরিয়ানি খাবো।
হুম হুম, ডেফিনেটলি। আমরা এটা অফ করে দিই, আমার মনে হয় এটা এখন হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা, আমাদের বেরেস্তাটা হয়ে গেছে।
হুম হুম, একটা স্মেল কি পাচ্ছ আপু?
হুম, খুব সুন্দর পাচ্ছি। আচ্ছা, তোমার কি ওটা কিছুক্ষণ কষাতে হবে?
এটা কিছুক্ষণ করতে হবে আমার, ভাজা ভাজা হবে।
হ্যাঁ, তাহলে এটা তুমি কষাতে কষাতে আমি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে নিই।
প্লিজ।
দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্ট। আমাদের এটা কষানো তো হয়ে গেছে, তো আমরা কি এখন মশলা দিব?
এটা হয়ে গিয়েছে, এখানে একটু একটু করে মশলা দিতে থাকবো।
হুম হুম।
তো এই জন্য আমি যেটা দিব, এক চামচ মতো
1 টেবিল চামচ পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটা দিলাম,
হুম। যেহেতু আমরা আবার বেরেস্তা দিব, সো আমরা এখন অল্প একটু দিচ্ছি আর কি।
বেরেস্তা দিব, সো এটা এখন কম দিচ্ছি। আর এটা একটু রসুন, রসুনটা আমি অতিরিক্ত দেই না, রসুনের ফ্লেভার বেড়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, আমি একটু কমই দিব, লাইক ফুল এক চামচ না, হাফ মতো দিব।
হাফ টেবিল চামচ মানে 1 স্পুন বলতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ, একটু নেড়ে নেড়ে দেই। আর আদাটা দিতে হয় মাংসের সাথে, খাসির মাংস, মুরগির মাংস, গরুর মাংসে একটু আদা না হলেই না, হ্যাঁ একটু বেশি লাগে।
হুম হুম, একটু বেশি লাগে। হ্যাঁ।
ওকে, পেঁয়াজ রসুন আদা তো দিয়েছি, একটু গোলমরিচ দিতে চাই এই পর্যায়ে।
হুম। আস্ত গোলমরিচ।
হ্যাঁ,
হুম।
যেহেতু কোরমা সেহেতু কিন্তু এখানে কোনো প্রকারই শুকনো মরিচ বা অতি ঝাল ব্যবহার করা যাবে না।
ঝাল কোনো কিছু করা যাবে না। হ্যাঁ।
আচ্ছা দীপাপু, রান্না তো করছি, ওই একটা বিষয় হয় কি, আমার বাড়িতে যখন আম্মু রান্না করে, বাড়িতে আরো গেস্ট থাকে, লাইক আমার খালারা আসে বা ফুপিরা আসে, দুজন থাকে রান্নাঘরে বসে অনেক গল্প করে। তো তোমাকে আজকে আমি পেয়েছি, তুমি আমাকে একটা মজার গল্প শোনাও না, রান্না নিয়েই শোনাও।
<laughs> রান্না নিয়ে গল্প তো প্রতিনিয়ত হতেই থাকে আসলে লাইফে।
ধরো কখনো হয়েছে না যে রান্না করতে গিয়ে প্রথম প্রথম তো যেমন আমি এসেই বলছিলাম যে অনেক ঠেকেছি তারপর শিখেছি, তো এরকম একটা গল্প শুনতে চাই যে কখনো।
হ্যাঁ, আমার মনে হয় আজকে তোমার গল্প শুনলেই ভালো লাগবে। আমার একটা গল্প আমি যদি তোমাকে বলি যে আমি যখন ফার্স্ট সবজি খিচুড়ি করেছিলাম, কিন্তু লবণের ব্যালেন্সটা আসলে তখনও শিখিনি যে কতটুকু দিলে কিরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
কারণ প্রথমে সবজির ব্যাপার যেটা হয়, অনেক বেশি আমরা সবজি দেই, দেখতে মনে হয় অনেক বেশি, সো তখন অনেক বেশি লবণ দিয়ে ফেলি।
হুম হুম।
তারপর তো সবজিটা বা শাকের ব্যাপারে হয় ছোট্ট হয়ে আসে, একদম কমে যায়, তখন কিন্তু দেখা যায় লবণটা অনেক বেশি হয়ে যায়। যে কারণে সবজি আর শাকে যে অনেক কম করে প্রথমে দিতে হয়, এটা মানে অনেক ঠেকে ঠেকে লেগেছে।
লবণের ব্যালেন্সের গল্পটা করার জন্য অসংখ্য ধন্যবাদ দীপাপু, কারণ আমাকে এখানে লবণ দিতে হবে।
স্বাদের প্রধান হচ্ছে আসলে লবণ।
একদমই তাই। আর আমি এখানে পরিমাণ মতো, একদমই পরিমাণ মতো লবণটা দিচ্ছি, স্বাদ মতো।
আমরা এখন 1 টেবিল স্পুন দিচ্ছি, পরে লাগলে আমরা আবার দিব।
হ্যাঁ, আর এই পর্যায়ে হয়েছে কি, কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রাখবো, কারণ এই যে লবণটাও গেল মিটের সাথে, এটা একটু সেদ্ধ হতে সুবিধা হবে।
হুম হুম। এই যে তুমি অ্যাঙ্কারিং শুরু করলে, কিভাবে মনে হলো বা কখন মনে হলো যে এই কাজটা আমি করতে পারি, সেই শুরুটা আমি শুনতে চাই।
এই শুরুটা আমার একদম ছোট থেকেই মনে হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, ছোট থেকে মনে হয়েছে, আমি টিভিতে যখন দেখতাম সুন্দর করে সেজে গুজে খুব পরিপাটি হয়ে নিউজ প্রেজেন্টেশন করছে আপুরা, হ্যাঁ, তো ওটা দেখে আমার খুব মনে হলো যে আমি এই প্রেজেন্টেশনটা করতে চাই।
হুম হুম হুম।
আফটার that যেটা হলো যে ওটা আবার আমার খুব পরিকল্পিত ছিল না, আম্মু আমাকে নিয়ে Bangladesh বেতারে এনলিস্ট করে দিল। আমি ছোটবেলাতেই উপস্থাপনার সাথে জড়িত হয়ে যাই। কলকাকলি নামের একটা প্রোগ্রাম আমি করতাম শুক্রবারে সকাল 8টা বা 8:30টার দিকে। এটা অনেক ছোটবেলার গল্প।
হুম হুম হুম।
তো তখন থেকে এটার সাথে যুক্ত থাকা। আফটার that পড়ালেখা শেষ করলাম। তবে পড়ালেখা শেষ করা না, ওই যে বললাম না ছোট থেকেই আমার একটু ইন্টেনশন যে আমি হচ্ছে একটু প্রেজেন্টেশন করব।
হ্যাঁ হ্যাঁ, মাথায় ঢুকে গেছে।
সো যখন অনার্স পড়তে থাকলাম, শুরুতেই অনার্স ভর্তি হতে হতেই আমি হচ্ছে এই টেলিভিশনের উপস্থাপনার জন্য সিভি ড্রপ করা শুরু করলাম। আফটার that তো আজকে আমি আমাকে দেখতেই পাচ্ছ। আর সাথে সাংবাদিকতাটাও করছি, কারণ আমার কাছে মনে হয় যে উপস্থাপক হতে হলে অনেক কিছু জানতে হয়।
হুম হুম হুম।
তো সেই জায়গা থেকে আমার পরবর্তীতে আসলে সাংবাদিকতার প্রতি একটা প্যাশন তৈরি হলো।
তা আমরা আমাদের হ্যাঁ, মাটনও সেদ্ধ প্রায় হয়ে গেছে।
ওকে, আমাদের এটা কিছুটা হয়ে গেছে। হ্যাঁ, মাটনটাও সেদ্ধ হয়েছে, আমি এটা এখানে রাখছি। এবারে বাকি মশলাগুলো একটু একটু করে দিব।
মশলাগুলো আমরা দিয়ে দিই। হ্যাঁ।
এই পর্যায়ে না আমি টক দইটা দিয়ে দিতে চাই।
হুম
হ্যাঁ, টক দইটা একটু বেশি দিব, কারণ এটা থেকে একটু গ্রেভি হবে, কোরমার একটা ক্রিমি ফ্লেভার আসবে।
হুম
এটা যাবে এখানে। না আপু, যে মশলাগুলো ইউজ করতে হয় আমি তো অবশ্যই আগে একটু জানিয়ে এসেছিলাম।
হুম হুম হুম।
তো জয়ফল, জয়ত্রী, শাহি জিরা এগুলোর প্রয়োজন হয়। তো এটা গুঁড়ো করে রাখা আছে, এটা একটু করে আমি দিয়ে দিব এই পর্যায়টাতে।
আচ্ছা। হুম হুম।
এটা খুব একটা বেশি না, হ্যাঁ, কারণ এটা কোরমা তো ওই অত ধক দেওয়া যাবে না আমার কাছে মনে হয়।
অল্প একটুখানি, হ্যাঁ। হুম হুম হুম।
হ্যাঁ, স্পাইসিটা একটু লাইট হবে, একটু ক্রিমি হবে, তো সেই জায়গা থেকে রান্নাটা কিন্তু ইজি,
খুবই ইজি। হ্যাঁ, কোরমার ব্যাপার হচ্ছে কোরমা খেতে খুব মজা এবং রান্না করতে খুব ইজি।
ইজি, জাস্ট একটু মনোযোগ দিয়ে করতে হবে। হ্যাঁ, রান্নাটা।
হুম হুম
আর একটু করে, যেহেতু এটা একটু শাহি কোরমা, যেহেতু একটু মিষ্টি ফ্লেভারেরই হয়, তো কাঁচামরিচ আমি কিছু দিচ্ছি আস্ত, আর আমি জাস্ট দুটো কাঁচামরিচ একটু ভেঙে দিব, হালকা একটু ফ্লেভার জাস্ট আসবে।
হুম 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 হুম। আমরা কি বেরেস্তাটা এখন দিব না?
বেরেস্তাটা আরেকটু পরে দিব।
আচ্ছা, তো আমাদের কোরমা অলমোস্ট হয়ে গেছে। আমার মনে হয় 5 মিনিট দমে রাখলে বাকি সেদ্ধটাও হয়ে যাবে।
একদম তাই।
সো এই ফাঁকে আমি আরেকটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি।
প্লিজ।
দর্শক, চলে যাচ্ছি আরও একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আমাদের কোরমা হয়ে গেছে প্রায়। হ্যাঁ, এখন আমরা আর কিছু কি দেওয়ার আছে?
অবশ্যই এই পর্যায়টাতে আমি একটু করে বেরেস্তাটা দিয়ে দিব।
বেরেস্তাটা, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি।
ওকে,
পুরোটা দিব?
হাফটা দিয়ে দিই।
আচ্ছা। সুন্দর একটা কালার হয়েছে।
এটা হতে থাকুক, আমি এই পর্যায়ে একদমই শেষ দিকে আছে রান্নাটা, একটু করে ফিনিশিং টানবো, সেটা হচ্ছে একটু গুঁড়া দুধ গুলিয়ে দিব।
হুম হুম, পানি দিব?
একটু পানি লাগবে আমার,
এই যে।
এটা দিয়ে দিব।
হুম, ওটাতেই।
আমি একটা চামচ নিয়ে নিচ্ছি। ডান। গুঁড়ো দুধের সাথে একটু চিনি ইউজ করব।
হ্যাঁ, কারণ যেহেতু আমরা টক দই দিয়েছি, সো আমাদের একটু চিনির ব্যালেন্সটা দরকার।
একটু ব্যালেন্সটা দরকার,
এখন আমরা এখানে দুধটা দিয়ে দিই। বাহ, আমাদের চমৎকার কোরমার চেহারাটা ঠিক হয়ে গেল।
চেষ্টা করছি আর কি।
না, খুবই দারুণ একটা লুক এসছে।
হ্যাঁ, ওকে, আমি একটু করে লবণটা টেস্ট করে দেখতে চাই। Not bad. হালকা একটু দেই, তাহলে যতটুকু ঘাটতি আছে ততটুকু ঠিক হয়ে যাবে।
হুম,
আর বাড়িতে যেটা হয়, অবশ্যই তো আমি আম্মু বা খালা ফুপি এদের চেয়ে বেশি ভালো রান্না করতে পারবো না, কিন্তু ওরা আমার এই লবণ দেওয়ার এই টেকনিকটা দেখে বলে যে তুই শিখে গেছিস।
হ্যাঁ সেটাই, আমাদের এটা হয়ে গেছে।
হ্যাঁ, তুই শিখে গেছিস একদমই। ওকে, এটা একেবারেই হয়ে গিয়েছে, আমি এটা নামিয়ে ফেলবো। বাট শাহি কোরমা বলে কথা, একটু ঘি দিব।
ঘি।
ওকে, আমার কিন্তু রান্না ডান, জাস্ট 2 মিনিট টেস্টটা একটু দমে থাকবে, টেস্টটা একটু বেরোবে।
দমে থাকা আর কি। ঢেকে দিব?
হ্যাঁ,
ওকে, কোরমা মনে হয় হয়ে গেছে নাকি?
একেবারেই।
হ্যাঁ, তাহলে আমরা সার্ভ করি।
আমি কি তুলবো?
হ্যাঁ, এই ঢাকনাটা আমরা এখানে রেখে দিতে পারি।
তুমি স্মেল যা পাও তুমি পাচ্ছ, তুমি ট্রাই করবা।
আমি খুবই চমৎকার একটা স্মেল পাচ্ছি। এটা দিয়ে আমরা সার্ভ করি।
ওকে, এখানে সার্ভিং ডিশটা আমি নিয়ে এলাম।
হ্যাঁ, চুলাটা বন্ধ করে দিব?
হ্যাঁ, একদম।
ওয়াও,
এই রেসিপিটা হয় কি, রুটি দিয়ে খেতেও ভালো লাগে, আর পোলাও দিয়ে অস্থির লাগে, অস্থির।
পোলাও দিয়ে তো খুবই ভালো লাগবে।
আমি যেটা করি, রান্না করে ফ্রিজে রেখে দিই। হ্যাঁ, তারপরে হচ্ছে এটা আমার এটা পছন্দের খাবার, বেশ কদিন ধরেই দেখা গেছে একটু একটু করে ফ্রিজ থেকে বার করছি, পোলাও রান্না করে দেয় আম্মু গরম গরম, সেটার সাথে এটা একটু ওভেনে দিয়ে,
তারপর বেশ কয়েকদিন ধরে। বাহ,
যেহেতু কোরমার আইটেম সো আমি এটার উপর দিয়ে এই তেলটার সাথে কিন্তু ফ্লেভারটা আছে। হ্যাঁ, ডান,
আমার মনে হয় আরেকটু বেরেস্তা দিয়ে আমরা একটু ডেকোরেশন করতে পারি।
প্লিজ। এটা হচ্ছে এক্সপার্ট ছোঁয়া। দীপাপা, তোমার জন্য,
Thank you so much.
সাথে দর্শকদের জন্য।
দর্শক, মজাদার মাটন কোরমা তৈরি হয়ে গেল। অনেক অনেক ধন্যবাদ তোমাকে, তুমি আমাদের দর্শকদেরকে এত মজাদার একটা রেসিপি শেখালে এবং তোমার সাথে আমিও শিখলাম। নিশ্চয়ই আমিও বাসায় ট্রাই করবো, আর দর্শকরা তো করবে। অনেক অনেক ধন্যবাদ।
Thank you আপু, তোমাকেও অসংখ্য ধন্যবাদ, এবং ধন্যবাদ অবশ্যই নাগরিক টেলিভিশনকে রান্নার এক্সপার্ট এই আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
অনেক ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অতিথি এবং নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন।